আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টির শাড়ি দেখেন কি নিয়ে আসছি, একদম চ্যালেঞ্জ করা অফার থাকবে। কাপড়টা হলো আপনার দুবাই দুবাই ক্রেপের উপরে, দুবাই ক্রেপের উপরে সম্পূর্ণ বডিটা কিন্তু সিকোয়েন্স করা, পাটটা সরাসরি স্টোন। আর সবচেয়ে বড় কথা এই শাড়িটার প্রাইস আমি কত দিব, সবচেয়ে বড় কথাই এইটা যে এই সুন্দর শাড়িটার প্রাইস আমি কত দিব। এগুলা সবাই কিন্তু মোটামুটি আপনারা ভিডিও দেখবেন, সব জায়গায় কিন্তু সাড়ে পাঁচ করে দিছে, আমি কত দিব, এটাই মেনলি পয়েন্ট। সব জায়গায় সাড়ে পাঁচ করে দিছে, আমি আমি এর জন্যই আমি একটু দেরি করে ভিডিও দিলাম, যাতে অন্য জায়গা থেকে একটু দেখে নেন এই শাড়ির দাম কত। পুরো অল ওভার বডিতে সিকুয়েন্স, স্টোনের পার, সুতার পার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। একদম সেরা অফারে দুবাই ক্রেপ ক্রেপ সিল্কের উপরে একদম আপনার সম্পূর্ণ এই যে সিকুয়েন্স কাজ, স্টোন কাজের, আবার এই যে পাড়ে সিকুয়েন্সের কাজ আছে দেখছেন, পাড়ে সম্পূর্ণ হাতের কাজের সিকুয়েন্সের কাজ আছে। চ্যালেঞ্জ করা প্রাইস এই সুন্দর শাড়িগুলো আমি দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার পাঁচশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আপনারা দোকানে আইসাও কিনতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন, তবে ঈদের আগে অনলাইনটা অফ থাকবে, কারণ এখন সুন্দরবনের কোরিয়ার বন্ধ। তো শাড়িটা একটু দেখায় নেই ফ্রেন্ডস, একটা ক্যাটালগ দাও তো একটা শাড়িটা দেখেন, শাড়িটা সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস। এখানে সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ। আর ব্লাউজটা কিন্তু এখানে ব্লাউজটা যে মেজারমেন্টটা করা হয়েছে, ব্লাউজটা কিন্তু এরকম সিকোয়েন্স কাজের ব্লাউজ থাকবে, সম্পূর্ণ মেজারমেন্ট এবং ফুল অল ওভার শাড়িটা দেখেন। ক্যাটালগটা সুন্দর করে দেখাও, ক্যাটালগটা একটু দেখাও যে কত সুন্দর শাড়ি। এখানে কিন্তু সম্পূর্ণ সরাসকি স্টোন ইউজ করা হয়েছে। শাড়িগুলো intact, all over sari, blouse piece সহ অনেক ফাইন, অনেক ফাইন এবং অল ওভার, একদম অল ওভার প্রিমিয়াম শাড়ি। পঁয়ত্রিশশো করে দিচ্ছি। আমি শাড়িটা আরও আগে ভিডিও করতাম, দেখি কেউ আর ভিডিও দিচ্ছে না, এর জন্য ওয়েটে ছিলাম, এখন দিছে, এই যে আমিও আপনাদের দিলাম পঁয়ত্রিশশো টাকা। এবার কম্পেয়ার করেন যে কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাওয়া যায় কিনা, তাহলেই এনাফ, আমার আমি খুশি। এটা হলো অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, অনেক ফাইন একটা পিঙ্ক কালার। তো এইটার মধ্যে একটা আঙুর কালার আছে ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা আঙুর কালার আছে, একদম ইনটেক, ভিতরে কিন্তু ইনটেক কাগজ আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা আঙুর কালার ফ্রেন্ডস, চমৎকার একটা আঙুর কালার, একদম পিওর দুবাই ক্রেপ সিল্কের উপরে, সম্পূর্ণ বডিটা কিন্তু সিকোয়েন্সের উপরে, বডিটা সম্পূর্ণ কিন্তু পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স করা আছে, চমৎকারভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। কাপড় কিন্তু অনেক একদম সফট কাপড়ের উপরে, অনেক ফাইন কাপড়ের উপরে, একদম স্মার্ট একটা শাড়ি, আনকমন একটা শাড়ি। এটা দিলাম আপনাদের পঁয়ত্রিশশো করে, সাড়ে পাঁচ হাজার টাকা শাড়ি। এটা সাড়ে পাঁচ হাজার কি মানে সবাই দিছে সাড়ে পাঁচ, আমি এর জন্য পঁয়ত্রিশশো। এবার আসেন তো ফ্রেন্ডস, এটাও নাইস, এটা এটা হলো পার্পেল কালার, অনেক ফাইন একটা পার্পেল কালার, সম্পূর্ণ সরাসকি শাড়িটা। এত সুন্দর শাড়ি, এটা একটু খোলা আছে যেহেতু, আজকে কয়টা এগারোটা বিক্রি হয়েছে না, এগারোটা শাড়ি আজকে সেল হয়েছে। চমৎকার শাড়ি, এটা আমি মানে দেখাইও নাই, দেখেন পুরো অল ওভার, একদম অল ওভার কাজটাই দেখেন, পুরো অল ওভার কাজটা এরকম সিকোয়েন্স করা আছে, পুরো ফুল। আর ব্লাউজ পিসটা একটু দেখাই দিই, পার্পল কালারের ব্লাউজ পিসটা একটু দেখাতো।
এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিসটা রাজকীয় ব্লাউজ, এই দেখেন একদম রাজকীয় দুইটা হাতা, এই যে পিঠের কাজটা দেখেন রাজকীয় ব্লাউজ। আর আঁচলের সাইডটা একটু দেখাই আপনাদের, এই দেখেন আঁচলের সাইডটা ফুল ফুল অল ওভার, এই যে এখান থেকে ফুল অল ওভার। আঁচলটা উল্টা উল্টা উল্টা, হুম নিচে রাখ। এই দেখেন ফ্রেন্ডস আঁচলটা দেখেন একদম ফাইন আঁচলটা, আঁচলটা কিন্তু অনেক চমৎকার আঁচল, ফুল অল ওভার শাড়িটা দেখেন একদম কত এক্সপেন্সিভ একটা শাড়ি। আমরা আপনাদের অফার দিয়ে দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো করে ফ্রেন্ডস, সম্পূর্ণ সরাসরি। এই স্টোন কিন্তু আঠা দিয়ে বসানো না, আঠা দিয়ে বসানো না, এখানে কিন্তু সিকুয়েন্সের কাজ আছে, এখানে কিন্তু সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ আছে, একদম ডিফারেন্ট একটা শাড়ি। দাম কত পেলাম? চার হাজার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা সরি।
পঁয়ত্রিশশো।
তো ফ্রেন্ডস এটা হলো আকাশি কালার, এটা চমৎকার একটা আকাশি কালার, মানে পেস্টাল আকাশি যেটাকে বলে, যে ক্যাটালগে যেটা দেখাইছি সেটাই এইটা, অনেক চমৎকার। এই দেখেন কালার অনেক ফাইন, শাড়িগুলো কিন্তু অনেক স্মুথ সফট, একদম আনকমন আনকমন শাড়ি, মানে কুরবানি ঈদের আইটেম আমি রোজার ঈদে নিয়ে আসছি আপনাদের জন্য, মানে একটু আগে চলে আসছে, এটা হলো সবচেয়ে বড় কথা। এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার, মিষ্টি কালার কিন্তু দুই রকমের দুইটা আছে, প্রথমে একটা দেখাইছি, এই দেখেন দুইটা মিষ্টির মধ্যে কিন্তু একটা পিচ কালার একটা মিষ্টি কালার, দেখেন দুইটা মিষ্টির মধ্যে কিন্তু দুইটা রকম আছে। এই দেখেন, দেখেন দুইটা কালার, এটা, এটা প্রথমে দেখাইছি আর এটা লাস্টে দেখাচ্ছি। এটা একটু পিচ মিষ্টি টাইপের কালার, অনেক সুন্দর পিচ মিষ্টি টাইপের কালার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।